আপনি যদি একজন ফ্রিল্যান্সার হন, ইভেন কি আপনি যদি যে কোনো ক্ষেত্রে অনলাইনে কাজ করতে চান, সেই ক্ষেত্রে আপনার একটি ডুয়াল কারেন্সি কার্ড প্রয়োজন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনি একদম কোনো প্রকার পাসপোর্ট ছাড়া একদম মোবাইল ব্যাংকিং, যেটা হলো উপায়ের মাধ্যমে কিভাবে একটি কো ব্র্যান্ডেড প্রিপেইড কার্ড, যেটা হলো ডুয়াল কারেন্সি কার্ড, যেটা দিয়ে আপনি দেশে বিদেশে লেনদেন করতে পারবেন। লাইক আপনি ফেসবুকে বুস্ট করতে পারবেন, লাইক আপনি ডোমেইন হোস্টিং কিনতে পারবেন, ই কমার্স মার্কেটিং থেকে আপনি নিতে পারবেন, এ টু জেড। অর্থাৎ এইটাতে আপনাকে আপনাকে কোনো প্রকার কষ্ট করতে হবে না, যার কারণে আপনি কোনো পাসপোর্ট লাগবে না, যেটা দিয়ে আপনি আপনি কোথা থেকে এন্ডোর্সমেন্ট করে আপনি স্পেন্ড করবেন তার কোনো প্রয়োজন নাই। শুধুমাত্র একটি উপায় উপায়ে যেটা হলো এমএফএস, যেটা হলো মোবাইল ফাইন্যান্সিং সার্ভিস, বিকাশ, নগদ, রকেটের মতো যে একটা উপায় সার্ভিস আছে, এখানে আপনার একটা ভেরিফাইড অ্যাকাউন্ট হলেই কিন্তু আপনি এই কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এই কার্ডটা কিভাবে পাবেন সব কিছু এ টু জেড আমি আপনাকে আজকে দেখাবো। ওকে, সো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেশের প্রথম M F S co branded prepaid card দেশে বিদেশে লেনদেন করা যায়। ওকে, সো কিভাবে এটি আপনি পাবেন? তো প্রথমে এখানে আমরা যদি তাদের সুবিধাগুলো দেখি, এখানে অনেক সুবিধা আছে, যেটা হলো ফিচার্স, যেটা হলো ডুয়াল কারেন্সি। ডুয়াল কারেন্সি বলতে আমরা বুঝি যেটা হলো দুইটা কারেন্সি, ঠিক আছে? অর্থাৎ যেটা হলো আপনি বাংলাদেশি কারেন্সি প্লাস হলো ইউএসডি, এটা ব্যবহার করতে পারবেন। তারপরে Visa prepaid card, international card, local shopping, A T M withdraw করতে পারবেন globally, not only for Bangladesh, একদম প্রত্যেকটা কান্ট্রিতেই কিন্তু গ্লোবাল এটা করতে পারবেন। ট্রানজ্যাকশন অ্যালার্ট পাবেন, কার্ড ব্যালেন্স চেক করতে পারবেন উপায় অ্যাপের মাধ্যমে, নো মিনিমাম ব্যালেন্স থাকতে হবে, একদম জিরো থেকেই আপনি কিন্তু স্টার কার্ডটা নিতে পারবেন। অটো রিনিউয়েবল থাকবে। তারপর হলো কার্ড অ্যাক্টিভেশনের আপনার other maintenance through U C B call, আপনি এখানে কল দিয়ে করতে পারবেন। তো এখানে কি লাগবে, আপনাকে একটা চার্জ দিতে হবে, যেটা হলো কার্ড ইস্যু। প্রথম কার্ড ইস্যুর জন্য পাঁচশো পঁচাত্তর টাকা ইনক্লুডিং ভ্যাট থাক ভ্যাট থাকবে। সর্বমোট হলো আপনাকে পাঁচশো পঁচাত্তর টাকা তাদেরকে প্রথমে দিতে হবে আফটার অ্যাপ্লিকেশন। আপনার অ্যাপ্লিকেশন দিবেন, অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভাল করার সাথে সাথেই তাদেরকে এই পেমেন্টটা করতে হবে। পেমেন্টটা করার পর পনেরো দিনের মধ্যে আপনাকে কার্ডটা আপনার হোম ডেলিভারি দিবে, আপনি এটা পেয়ে যাবেন। তো এখানে বিস্তারিত লেখা আছে, আপনারা চাইলে এটা আরও বিস্তারিত দেখে নিতে পারবেন। কার্ড অ্যানুয়াল ফি আছে তিনশো পঁয়তাল্লিশ আর এস এম এস অ্যালার্ট দুশো তিরিশ টাকা। তাইলে এটা দিয়ে আপনি global limit applicable, no conversation required. তারপরে prepaid card quick facts acceptance, তারপরে এখানে আপনার গ্লোব ভিসা মার্চেন্ট, তারপরে card application from Upay only, আপনি উপায় অ্যাপের মাধ্যমে করতে পারেন, কার্ড লোড করতে পারবেন, কোনো প্রকার টাকা লাগবে না। উপায় অ্যাপের উপায় এজেন্ট এবং উপায় অ্যাপের মাধ্যমে আপনি কার্ডে লোড করতে পারবেন। তারপরে ডুয়াল কারেন্সি থাকবে, ভ্যালিডিটি থাকবে পাঁচ বছর। তো এখানে অনেক কিছু আছে, আপনি এগুলো একটু দেখে নেবেন। তারপরে এখানে লিমিট আনলিমিটেড করা যায়, কার্ড লোড আপনি মিনিমাম মাত্র দশ টাকা, মানে বিডিটি হিসাবে যদি চিন্তা করেন আপনি দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি বিডিটি দশ টাকা থেকে আপনি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনি লোড করতে পারবেন একসাথে। তারপরে আপনি <clears throat> count করতে পারবেন পঞ্চাশটা, প্রতি মাসে ডেইলি পঞ্চাশ টাকা কাউন্ট করতে পারবেন। তারপরে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত স্পেন্ড করতে পারবেন। তারপরে ট্রান্সফার মানি ব্যাংক অ্যাকাউন্ট আপনি একশো বার করতে পারবেন, তিন লক্ষ টাকা পর্যন্ত একদিনে ট্রানজ্যাকশন করতে পারবেন। তো হিউজ পরিমাণ সুযোগ সুবিধা আছে। তারপর প্রিপেড কার্ড ডোমেস্টিক, এটা হলো কার্ড লোডের ক্ষেত্রে। আর ডোমেস্টিক একটা কার্ড ট্রানজ্যাকশন কী করবেন, এখানে এটিএম উইথড্রল করতে পারবেন। তারপরে আপনি দেখেন এখানে সব কিছু আছে, আপনারা দেখে নেবেন, তাহলে আর ক্লিয়ার হয়ে যাবেন। তো এটা আসলে customer full profile active for Upay, Upay account থাকতে হবে, একটা ফুল প্রোফাইল অ্যাক্টিভ থাকতে হবে, যেখানে আপনি একদম রেজিস্ট্রেশন করার সময় একটা উপায় অ্যাকাউন্ট থাকলেই কিন্তু আপনি এটা কো ব্র্যান্ডেড একটি প্রিপেড কার্ডের জন্য অর্ডার করতে পারবেন। তো একদম সহজ ইজি ওয়েতে আপনি কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। তো এটার আরও অনেক সুবিধা আছে, যেটা দিয়ে আপনি যে কোনো কাজ কিন্তু সহজেই করতে পারবেন। ওকে, তো এখন আমরা মূলত দেখি যে কিভাবে এটা আবেদন করব। আমরা মূলত উপায় একটি অ্যাপস আছে, আপনারা জানেন, যারা উপায় ইউজ করেন বা করেন না তারা অবশ্যই উপায় অ্যাপসটা ইউজ করবেন। উপায় অ্যাপসের মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনারা এটাকে পরবর্তী কার্যক্রম করতে পারবেন। আমরা যদি এখানে একটু দেখি যে আসলে প্রসেসগুলো কি, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ক্লিক টু প্রিপেইড কার্ড, এখানে প্রিপেইড কার্ড একটা অপশন থাকে। আমরা এখানে আমরা যদি একটু আপনাদেরকে জুম করে দেখাই, এই দেখেন, এই যে এটা হলো আপনার উপায় অ্যাপস, অ্যাপসটা এরকম থাকবে, মনে করেন আপনার নাম এটা। তারপরে এই যে এখানে নিচে থাকে প্রিপেইড কার্ড, এখানে অপশন দেওয়ার পর দ্বিতীয় অপশন আপনি পেয়ে যাবেন। এখানে আপনার ফোন নাম্বার সহ যাবতীয় তথ্য, এখানে নাম, email address, father's name, mother's name, email address, আপনার কার্ড নাম কি হবে এটা দিবেন। তারপরে এখানে আপনার নমিনি তথ্য দিতে হবে, নমিনি এনআইডি নাম্বারটা দিলে অটোমেটিক এনআইডি এবং বার্থ দিলে এখানে অটোমেটিক তথ্য চলে যাবে। তারপরে এখানে আছে আপনার কান্ট্রি, ডিভিশন, সিটি, আপনি কোন জায়গায় আছেন বর্তমানে, কোথা থেকে আপনি কার্ডটা নেবেন সেই অ্যাড্রেসটা এখানে থাকবে। তারপরে আর অপশনটা হলো এখানে আপনার একটা সিগনেচার আপলোড করতে হবে, টেক your signature, আপনার একটা সিগনেচার আপলোড করবেন, তারপরে কনফার্ম সিগনেচার করবেন, রিচেক পূর্ণাঙ্গ ইনফরমেশন আবার রিচেক করবেন অ্যান্ড সাবমিট করে দিবেন। কার্ড অ্যাপ্লিকেশন সাকসেসফুল, তিন দিনের মধ্যে এটা তারা অ্যাপ্রুভাল একটা মেসেজ দিবে আপনাকে, যদি অ্যাপ্রুভাল হয় সেক্ষেত্রে আপনাকে বলবে আপনি ডিপোজিট করেন, অর্থাৎ তাদের যে একটা চার্জ আছে পাঁচশো পাঁচশো পঁচাত্তর টাকা, এটা তাদেরকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনাকে দিয়ে দেওয়ার সাথে সাথেই তারা আপনার অ্যাকাউন্টটা রিসিভ করবে, আর পনেরো দিনের মধ্যে আপনার কার্ডটা আপনার হাতে ডেলিভারি দিয়ে দেবে। তখন আপনি তাদের সাপোর্টে কথা বলে আপনি কার্ডটা অ্যাক্টিভ করে কিন্তু আনলিমিটেডভাবে ইউজ করতে পারবেন কোনো প্রকার পাসপোর্ট ছাড়াই। তো উপায় এবং ইউসিবি ব্যাংকের সমন্বয়ে এই দুইটা জিনিস আমরা এমএফএস এর মাধ্যমে আমরা এই কার্ডটা পাচ্ছি, যেটা আমাদের কোনো প্রকার পাসপোর্ট লাগতেছে না, কোনো হয়রানি নেই। এই কার্ডটা আপনি অনায়াসে কোনো প্রকার অতিরিক্ত চার্জ ছাড়াই কিন্তু ব্যবহার করতে পারবেন। তো যদি আর কোনো কোয়েশ্চন থাকে এটা সম্পর্কে অবশ্যই বলে দিবেন। আর যদি মনে করেন এটা আর কি কি উপায়ে ব্যবহার করা যায় তাও জানতে চান, সেটা আমাকে কমেন্ট বক্সে বলে দিবেন, সেখানে আমি আপনাদেরকে আরও বিস্তারিত দেখানোর চেষ্টা করব কি কি উপায়ে আমরা এই উপায় কার্ডটা ইউজ করতে পারি। তো আশা করি আপনাদের যে প্রবলেমগুলো ছিল, যেটা হলো কুপা ডুয়াল কারেন্সির যে কার্ড প্রবলেম, এটা আশা করি সলভ হয়ে যাবে আশা করি ইউসিবি এবং উপায়ের মাধ্যমে। কারণ আমাদের চাইলে পাসপোর্ট করা যায় না, অনেক প্রবলেম থাকতে পারে। পাসপোর্ট তো অবশ্যই প্রয়োজন, বাট তারপর অনেকেই পাসপোর্ট নাই, একটা কার্ডের জন্য অনেকে হাহাকার করে। তো আশা করি উপায়ের এই উদ্যোগটা অনেক ভালো লাগছে আমার কাছে, স্পেশালি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন। আর কোনো প্রকার প্রবলেম হলে অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ভালো, আল্লাহ হাফেজ।